চিরদিনই আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিনই আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। জানি আমি মনে যা চাই সে তো পাই না, কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না। জানি আমি মনে যা চাই সে তো পায় না, কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না। তবু কেন দু চোখ জুড়ে এত শ্রাবণ ঝরে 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 গো অন্তরে। চিরদিনই আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। স্নেহ ভালোবাসা কি সে তো মনে জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। হায়রে যদি পেছন থেকে কেউ কখনো ডাকে, ডাকে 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 গো নাম ধরে।
চিরদিন ই আঁধারে কেটে গেল এজীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি।